আসসালামু আলাইকুম। 7 আগস্টে 2025 তারিখে ডিডিএফপি Narayanganj গ্রুপে দৃশ্যমানকৃত নির্বাচিত কয়েকটি পোস্ট সম্পর্কে আলোচনা করছি। মাসিক সমন্বয় ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। স্থান রূপগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। 2500 উপজেলার পরিবার কল্যাণ পরিদর্শিকা কর্তৃক হাইজাদি ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রে আগত রোগীকে সেবা প্রদান। Narayanganj জেলার সোনারগাঁ উপজেলার কাজিরগাঁও গ্রামে দম্পতি পরিদর্শন করা হয়। পরিদর্শনকালে পরিবার পরিকল্পনার পদ্ধতি সম্পর্কে কাউন্সেলিং করা হয়। পাশাপাশি গর্ভবতী মাকে কমপক্ষে 4টি চেকআপ নিশ্চিতকরণে পরামর্শ প্রদান করা হয়। প্রসবকালীন প্রস্তুতি সম্পর্কে ধারণা দেওয়া হয়। প্রাতিষ্ঠানিক নর্মাল ডেলিভারি সম্পর্কে অবহিত করা হয়। স্বাস্থ্য ও পুষ্টি বিষয়ক বার্তা প্রদান করা হয়। পোস্ট প্রদান করেন সেলিম, পরিবার পরিকল্পনা পরিদর্শক, একজন টপ কন্ট্রিবিউটর। দম্পতি পরিদর্শন এবং দম্পতিদের মাঝে স্বাস্থ্য, পুষ্টি ও পরিবার পরিকল্পনার বিভিন্ন পদ্ধতি সম্পর্কে বিভিন্ন তথ্য ও পরামর্শ প্রদান করা হল। দম্পতিদের দীর্ঘমেয়াদী পদ্ধতি গ্রহণ করার জন্য কাউন্সিলিং প্রদান করা হল। শামসুন্নাহার সাথী, পরিবার কল্যাণ সহকারী, 1 ইউনিট, কলাগাছিয়া ইউনিয়ন, বন্দর। একজন টপ কন্ট্রিবিউটর। কার্যক্রম বাস্তবায়নের লক্ষ্যে দম্পতি রেজিস্ট্রেশন করা হয়। সময় দম্পতিদের মাঝে স্বল্প মেয়াদী পরিবার পরিকল্পনা পদ্ধতি বিতরণ করা হয় এবং দীর্ঘমেয়াদী পদ্ধতি নিতে উদ্বুদ্ধকরণ। সেবাগ্রহীতাকে পদ্ধতি সেবা প্রদান করা হয়। সুবর্ণা আক্তার, পরিবার কল্যাণ সহকারী, 3 খ, কুতুবপুর, সদর, Narayanganj. সকলকে ধন্যবাদ।